মাত্র 30% ডাউন পেমেন্টে ভাই সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংক কার্ড লাগবে না। আমি পানির মধ্যে ভেজাতে পারবো। এই যে ফোনটা আমি পানির মধ্যে রাখলাম, এই যে দেখেন আমি পানির মধ্যে ভিজিয়ে ওঠানোর পর আপনার ফোনটা কিন্তু ভিডিওটা এখনো রানিং আছে।
ওরে ভাই দেখেন দেখেন চমৎকার একটি ব্যাপার। ও
30s এটা হচ্ছে আপনার আমাদের 2000 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে এই ফোনটাতে, এই কারণে ফার্স্টেই শীতের গরম গরম অফারে এই ফোনটা দেখালাম।
একটা ফোনেই
তারপরে এই ফোনটা যারা নেবে মাত্র 4813 টাকা দিয়ে আপনি এই ফোনটা নিয়ে নিতে পারবেন, মাত্র 4000, হ্যাঁ মাত্র 6181 টাকা হলে, হ্যাঁ 6181 টাকা হলে এই ফোনটা কিস্তিতে নিতে পারবে।
মানে 4800 টাকা হলে ফোন পকেটে। আচ্ছা 6181 টাকা হলে ফোন নিয়ে চলে যাবেন। এটা নিলে কি কি অফার থাকছে?
এইটা নিলে আমাদের কাস্টমারদের জন্য যে অফারটা থাকবে, এটার সাথে আপনার একটা পাওয়ার ব্যাংক, একটা স্মার্ট ওয়াচ, একটা বাটন ফোন, একটা স্পিকার, চারটার মধ্যে যে কোনো একটা গিফট আইটেম থাকবে, একটা নিক ব্যান্ড, একটা ইয়ারবাড, দুইটার মধ্যে যে কোনো একটা গিফট আইটেম থাকবে। দুইটা কালারের টি শার্ট আছে, যে কোনো একটা টি শার্ট উনি নিতে পারবে, যদি টি শার্ট না দেয় একটা ওয়ালেট পাবে, একটা সেলফি স্টিক থাকবে, এর পাশাপাশি একটা ব্যাগ, একটা ওয়াটার বোতল, একটা OTG pop socket, mobile stand, all over সব গিফট থাকবে এটার সাথে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসছি ভিউয়ার্স। সুপার স্পেশাল কেন? এখানে পাবেন আপনারা কিস্তির সুবিধা, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিস্তিতে টেকনোর যে কোনো ফোন কিন্তু পারচেস করতে পারবেন এবং টেকনোর ফোনের সাথে থাকবে আকর্ষণীয় চমৎকার চমৎকার গিফট অফার। ভিউয়ার্স, এই গিফট অফার এবং এই কিস্তিতে নিতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আজকে আমি যে শপটিতে রয়েছি এটা হচ্ছে টেকনোর একটি official authorised flagship brand shop. শপটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর আর শপটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার। ঢাকা মিরপুর 1-এ আসলে আপনারা পেয়ে যাবেন সোনালী ব্যাংক। সোনালী ব্যাংক থেকে একটু বাম পাশে তাকালে আপনারা আশা প্লাজার 7, 8, 9 এই শপে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স এই চমৎকার চমৎকার ফোনগুলো। পাশাপাশি আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন আজিজুর রহমান ভাইকে। এবং আজিজুর রহমান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে টেকনোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কি কি গিফট থাকছে, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সাথে দেখছেন আজিজ রহমান ভাইকে। আজিজ ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন টেকনোর ফোনটি দেখাচ্ছেন?
তো ভাইয়া আজকে আমাদের নতুন একটা ভিডিওতে আজকে ফার্স্টের কাস্টমারকে আমাদের একটা বেস্ট একটা ফোন আমরা দেখাবো, Camon 30s।
Camon 30s।
Camon 30s এটা হচ্ছে আপনার আমাদের 2000 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে এই ফোনটাতে, এই কারণে ফার্স্টেই শীতের গরম গরম অফারে এই ফোনটা দেখালাম আমি।
হ্যাঁ, একটা ফোনে ওয়া জোস, মানে ফোনটা কিনলে আগে কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট, আরো অফার রয়েছে, আরো অফার রয়েছে।
আগেই কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট, আরো অফার তো অবশ্যই আছে।
তার আগে জেনে নেব ফোনের কনফিগারেশন।
ফোনের কনফিগারেশন হচ্ছে ভাইয়া এইটাতে আপনার কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, G100 এর প্রসেসর পাচ্ছেন, এর পাশাপাশি আপনার 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, যেটা হচ্ছে Dolby Atmos sound system supported, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং আপনার এটা আরো বেশ কিছু ফিচার্স আছে।
ক্যামেরাটা তো খুব ভালো ভাই, এটা সম্পর্কে যতটুকু জানি আমি।
হ্যাঁ ক্যামেরা কোয়ালিটি আপনার অনেক ভালো এটার।
চমৎকার। আচ্ছা, আমি তো একটু রেয়ার ক্যামেরাটা দেখলাম এবং একটু ফ্রন্ট ক্যামেরাটা দেখি কেমন, চমৎকার লাগছে কিন্তু ভিউয়ার্স, একটু ভিডিওতে দেখি।
ওহ অসাধারণ অসাধারণ।
বেটার একটা ক্যামেরা পাচ্ছেন এই ফোনটা আপনি।
ও ক্যামেরা কত রেজুলেশন ভাইয়া?
এটা ক্যামেরা রেজলিউশন হচ্ছে পেছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরা, 13 মেগাপিক্সেলের ক্যামেরা।
13 মেগাপিক্সেলের ক্যামেরা, কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার এই ফোনটি পাওয়া যাচ্ছে।
আর এটা লেন্স হচ্ছে আপনার সনির IMX896 এর লেন্স ইউজ করা আছে, সনির লেন্স দেওয়া আছে, এই কারণে এটার ক্যামেরা কোয়ালিটিটা আপনার অনেক সুন্দর।
ওকে, সনি লেন্স দেওয়া আছে তার মানে। ওকে, চমৎকার। আচ্ছা,
এমনকি আপনার এই ফোনের তিনটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হয় আমাদের কাছে। এটা একটা আছে ব্ল্যাক কালার এবং হচ্ছে আপনার ভায়োলেট কালার হয়, আর একটা হচ্ছে আপনার গোল্ড কালার হয়।
ব্ল্যাক কালার, তিনটা কালারে পাওয়া যায়।
তিনটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হয় এই ফোনটা আমাদের।
ওকে, আচ্ছা, তো এটা ডিসপ্লে রেজলিউশন কত ভাই?
এটা ডিসপ্লে রেজলিউশন হচ্ছে আপনার 1080 টু 2440, refresh rate 120 hertz, 120 হার্জ।
ওকে, আর refresh rate 120, 120 হাজার রিফ্রেশ রেট পেয়ে যাবেন। এটা কয়টা ভেরিয়েন্টে হয় ভাই?
এটা আমাদের একটা variant 8 GB 256 GB variant, 8 GB 256 GB.
8 GB 256 GB. পূর্বে প্রাইসটা কত ছিল?
প্রাইসটা হচ্ছে আপনার 29,999, এখন অফার প্রাইসে 27,999, 28,000 টাকা, 999, 28,000 টাকা।
27,999। আচ্ছা, এই ফোনটা যদি আপনাদের এখান থেকে মানে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর থেকে কেউ পারচেজ করে তাদের জন্য কি কি অফার থাকছে?
হ্যাঁ, আর যারা আমাদের এই শোরুম থেকে এই ফোনটা পারচেস করবে তাদের জন্য বেশ স্পেশাল কিছু গিফট অফার থাকবে। তার মধ্যে আপনার প্রথমত একটা স্পিকার, একটা স্মার্ট ওয়াচ, একটা পাওয়ার ব্যাংক, একটা বাটন ফোন, এই চারটার মধ্যে যে কোনো একটা গিফট শিওর থাকবে।
ওকে,
এর পাশাপাশি একটা ইয়ারবাড, একটা হচ্ছে আপনার নিকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে।
নিকবেন। ওকে
আর এটার পাশ এই ফোনটা যারা আমাদের থেকে নিবে, দুইটা কালার দুইটা টি শার্ট আছে, যে কোনো একটা টি শার্ট নিতে পারবে। যদি কেউ টি শার্ট না নিতে চায় সেক্ষেত্রে আমাদের টেকনোর ওয়ালেট আছে, এটা ডিরেক্ট টেকনো থেকে টেকনোর একটা ওয়ালেট নিতে পারবে।
ওকে, একটা ওয়ালেট। ওকে, আর কি কি দিবেন ভাই? আরো দেন না ভাই।
আর হ্যাঁ, আরও অবশ্যই দিব ভাই, এটার সাথে একটা ব্যাগ থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে, একটা ওটিজি থাকবে, একটা পপ সকেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে, সব গিফট আজকে দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ওয়াও, হিউজ গিফটের অফার। দেখেন ভিউয়ার্স,
এই ফোনটার সাথে সব 2000 টাকা ডিসকাউন্টও আছে, আবার অনেকগুলো গিফটও দিয়ে দিলাম এটার সাথে।
একটা ফোন কিনলে দেখেন কত অফার, 2000 টাকা নিশ্চিত ডিসকাউন্টের পরেও কিন্তু দেখেন এই চমৎকার চমৎকার প্রিমিয়াম চারটা গিফটের একটা নিতে পারবেন। Power bank, mobile phone, speaker, smart watch, এই চারটার মধ্যে যে কোনো একটা নেওয়ার পরেও কিন্তু এখান থেকে আরো অসংখ্য গিফট অফার আপনারা পেয়ে যাবেন। তো আজিজ ভাই, আমাদের অনেক ভিউয়ার্সরা কিন্তু চিন্তা করছে যে ভাই এত অফার, আসলে এটা নেওয়ার জন্য তো আসলে ঢাকায় যেতে হবে, ঢাকায় যাবো না ভাই, কুরিয়ারে নিলে কি গিফটগুলো পাবো কিনা?
হ্যাঁ, যারা আপনার হচ্ছে ঢাকার বাইরে থাকে তারা হচ্ছে কোরিয়ার মাধ্যমে আমাদের এই সুবিধাটা পাবে, একদম ডিরেক্টলি তার হোম ডেলিভারি দিয়ে আসবে আমাদের এই প্রোডাক্টটা।
ওকে,
আপনারা হচ্ছে তারা কোরিয়ারে নিতে চায় আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে এটাতে আপনার কল দিবে এবং আমাদের বিকাশ নাম্বারে 1020 টাকা প্রথমে হচ্ছে আপনার পেমেন্ট করতে হবে।
1020 টাকা পেমেন্ট করলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে একটা গিফট সহ পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, 1000 টাকা, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে উনি প্রোডাক্টটা নিতে পারবে, গিফট সহ একদম টোটাল যত গিফট দেখছে ওনাকে প্রয়োজনে আমরা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে আয় না, যে যে প্রোডাক্টটা উনি যে প্রোডাক্টটা নিচ্ছে ওটার সাথে যে গিফট আইটেমগুলো আছে সবগুলো আমরা প্যাকিং করে পাঠিয়ে দিব।
হ্যাঁ, এবং কিস্তিতেও নিতে পারবে।
হ্যাঁ, এবং কিস্তিতেও নিতে পারবে।
আচ্ছা, কিস্তিতে যারা নেবেন তাদের জন্য কি আসলে গিফট মনে একটু কমে যাবে নাকি?
আচ্ছা, কিস্তি না, কিস্তিতে নিলে ভাইয়া কোনো গিফট অফার নেই ফোনের সাথে, কিস্তিটাই একটা অফার।
কিস্তি একটা অফার। ওকে, জোস, আমরা কিস্তিতে নিলে হ্যাঁ
কারণ সহজ কিস্তি যে জিনিসটা এটা কিন্তু সচরাচর কিস্তিটাই মূলত হচ্ছে আপনার ক্রেডিট কার্ড এইগুলো ছাড়া আপনার কিন্তু নেওয়া যায় না, বাট আমরা সহজ কিস্তি যেহেতু দিচ্ছি সেক্ষেত্রে আপনার সেক্ষেত্রে ই ছাড়াই দিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রেডিট কার্ড ছাড়াই দিচ্ছি। ওকে, তো ভিউয়ার যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু গিফটগুলো থাকছে না, বাট তাদের জন্য কিছু নর্মাল গিফট তো অবশ্যই থাকবে
কিছু নর্মাল গিফট ফোনের যাবতীয় অ্যাক্সেসরিজ আইটেম যেগুলো লাগে এগুলো সবকিছুই ফোনের সাথে থাকবে।
অবশ্যই। আচ্ছা, কিস্তিতে নেবেন অথবা ক্যাশ টাকায় নেবেন, যেভাবে নেবেন অবশ্যই শপটিতে ভিজিট করবেন অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আচ্ছা আজিজ ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সটে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ক্যামন 30।
কেমন 30? হ্যাঁ,
ক্যামন 30 এটা আপনার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, একটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, একটা হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি।
ওকে,
আর 8 জিবি 256 জিবি যে ভেরিয়েন্টটা, ওটার প্রাইস হচ্ছে 24,999, 25,000 টাকা। আর 12 জিবি 256 জিবির প্রাইস হচ্ছে আপনার 29,999, 30,000 টাকা।
ওকে,
এবং এই ফোনটাতে আপনার G99-এর প্রসেসর ইউজ করা আছে, 70 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা আছে, এটাতে 70 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা আছে।
70 ওয়াটের। ওকে,
ক্যামেরাতে আপনার ব্যাকে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং কি ফ্রন্টেও 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে।
ক্যামেরাটা খুব ভালো রেজলিউশন ভাই, এই যে আপনাকে দেখাচ্ছি ভাই, চমৎকার লাগছে।
অনেক ভালো ক্যামেরা রেজলিউশন ভাইয়া। হ্যাঁ, আপনার ভিডিওগ্রাফির জন্য কেউ ফোন নিতে চায় সেক্ষেত্রে এই ফোনটা যারা নিবে, এটাতে আপনার 2K পর্যন্ত এবং কি আপনার 1080 60 FPS এ ভিডিও করতে পারবে। এটাতে একদম হাই স্টেবল ভিডিও অপশন দেওয়া আছে এটাতে।
ওকে, চমৎকার একটা ফোন, দেখেন ক্যামেরাটাও জোস, তেমনি করে কিন্তু ডিজাইনের মধ্যেও কিন্তু চমৎকার একটা।
হ্যাঁ, এটা তো আপনার ডুয়েল স্পিকার দেওয়া আছে, যেটা হচ্ছে ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমের যে এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে আপনার এটাতে।
ওকে, জোস। এটার মধ্যে কয়টা কালার হয়?
এটার মধ্যে আপনার দুইটা কালার, এটা একটা হোয়াইট কালার আর আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে, দুইটা কালারে বর্তমানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, দুইটা কালারে অ্যাভেলেবেল এটা বর্তমানে।
আচ্ছা, দুইটা কালারে বর্তমানে পাওয়া যাচ্ছে। আর এটার ভেরিয়েন্ট হচ্ছে কত জিবি বললেন ভাইয়া?
ভেরিয়েন্ট দুইটা, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি, একটা 12 জিবি 256 জিবি।
হ্যাঁ, আচ্ছা,
8 256-র প্রাইস হচ্ছে 24,999, 12 256-র প্রাইস হচ্ছে আপনার 29,999, 30,000।
ওকে, আচ্ছা, এটা নিলে কি কি অফার থাকছে?
এইটা নিলে আমাদের কাস্টমারদের জন্য যে অফারটা থাকবে, এটার সাথে আপনার একটা পাওয়ার ব্যাংক, একটা স্মার্ট ওয়াচ, একটা বাটন ফোন, একটা স্পিকার, চারটার মধ্যে যে কোনো একটা গিফট আইটেম থাকবে। একটা নিক ব্যান্ড, একটা ইয়ারবাড, দুইটার মধ্যে যে কোনো একটা গিফট আইটেম থাকবে। দুইটা কালারের টি শার্ট আছে, যে কোনো একটা টি শার্ট উনি নিতে পারবে। যদি টি শার্ট না দেয় একটা ওয়ালেট পাবে, একটা সেলফি স্টিক থাকবে, এর পাশাপাশি একটা ব্যাগ, একটা ওয়াটার বোতল, একটা OTG pop socket, mobile stand, all over সব গিফট থাকবে এটার সাথে।
দেখেন ভিউয়ার্স, এই গিফটগুলো কিন্তু আমার কাছে চমৎকার লেগেছে। যে চারটা গিফট ভিউয়ার্স, প্রত্যেকটা কিন্তু প্রয়োজনীয়। দেখা গেছে যে অনেকের মুরব্বীদের জন্য একটা বাটন ফোন দিতে ইচ্ছা করে, ফোনের সাথে
বাটন ফোন প্রয়োজন, একটা স্মার্টফোন সে নিচ্ছে, তার বাসার জন্য একটা বাটন ফোন উনি পেয়ে যাচ্ছে, সাথে
বাটন ফোনও কিন্তু পেয়ে যাচ্ছেন। আবার অনেকে দেখা যায় ট্যুর করে, তাদের কাছে ব্যাটারি ব্যাকআপ নিয়ে ঝামেলা, একটা পাওয়ার ব্যাংক নিতে পারবেন, স্মার্ট ওয়াচ অনেকের প্রয়োজন হয়, স্পিকার অনেকে গান শুনতে চায়।
পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছে, একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছে, স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছে।
এই চারটার একটা নেওয়ার পরেও কিন্তু এখান থেকে আরও অসংখ্য গিফট অফার ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি যদি কুরিয়ারের মাধ্যমে অর্ডার করেন, সেক্ষেত্রেও কিন্তু ফোনের সাথে প্রত্যেকটা গিফট একসাথে ভাইয়েরা পাঠিয়ে দেবে,
বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, উনি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা হাতে পাবে।
নিতে পারবে, আপনারা পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, আমরা পাঠিয়ে দিব এখান থেকে, কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবে,
এবং আরেকটা সুবিধা হচ্ছে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারছেন, মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তিতে কিন্তু এখান থেকে ফোনগুলো নিতে পারবেন।
সহজ কিস্তিতে ফোনটা নিতে পারবে। তবে আমাদের আরো একটা যে নতুন মডেল আছে, এই ফোনটা যদি একটু দেখেন, আমাদের টেকনোর অপটিমাইজ প্রাইম এবং হচ্ছে আপনার ট্রান্সফরমার এডিশন গেমিং একটা ফোন।
ওকে, জোস।
এই প্রাইস সেগমেন্টের মধ্যে এইটার আপনার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট 20,999 টাকা। 21,000 টাকার ফোনের মধ্যে আপনি 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
108 মেগাপিক্সেল ক্যামেরা।
108 মেগাপিক্সেলের ক্যামেরা, G100-এর প্রসেসর, যেটা আমাদের 30,000 টাকার ফোনে যে প্রসেসর ইউজ করতো, ওই প্রসেসরটা আপনার 21,000 টাকার ফোনে আপনি পাচ্ছেন।
ও
এমনকি 120 হার্জের আপনার স্ক্রিন রিফ্রেশার পাচ্ছেন, 4.5G network যে সিস্টেমটা আছে এটা আপনি পাবেন। এমনকি আপনার এটার কালারটা দেখেন ভাইয়া, এই কালারটা কি সুন্দর একটা কালার।
হুম,
যারা একটু গেমিং এর মধ্যে একটা ফোন চায় তাদের জন্য আপনার এই ফোনটা বেস্ট একটা ফোন। এমনকি আপনার হ্যাঁ
আসলে দুইটা কালারই চমৎকার ভাই, আমার কাছে কিন্তু ব্ল্যাকটাই বেশি ভালো লাগে, অনেকের কাছে হয়তো বা কালারফুল।
অনেকে যারা একটু গেমিং করে তাদের জন্য হচ্ছে আপনার ওই কালারটা আবার বেস্ট। এমনকি আপনার ডুয়েল স্পিকার পাবেন, ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম পাবেন এটাতে।
আচ্ছা, ডিসপ্লেটা কি অ্যামোলেড ডিসপ্লে নাকি?
হ্যাঁ, ডিসপ্লে হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জের আপনার screen refresh rate, lock unlock, in display fingerprint, in display fingerprint 21,000 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন আপনার।
আর lock unlock in display fingerprint, জোস, ওয়াও, দারুণ একটি ব্যাপার তো।
হ্যাঁ, এবং এটার কালার ভেরিয়েন্ট হয় আপনার তিনটা, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার এই কালারটা, এবং আরেকটা কালার আছে সেটা হচ্ছে আপনার হোয়াইট কালার।
ওয়াও, ওকে ওকে,
ব্ল্যাকটার ডিজাইনের মধ্যে একটা হোয়াইট কালার আছে এটার মধ্যে। আর এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনার টেকনোই দিচ্ছে এই প্রথমে বেস্ট কনফিগারেশনের ফোন, যে আপনার নর্মালি কিন্তু আদার যদি দেখেন যে যত দামি ফোনই হোক একটু হাই সেগমেন্টের ফোনগুলোতে আপনার ক্যামেরার দিকে সবসময় তারা ফোকাস করে যে আপনার 50 মেগাপিক্সেল বা 32 মেগাপিক্সেল, বাট আমাদের হচ্ছে আপনার 21,000 টাকার ফোনে আপনি 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
হুম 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 108 মেগাপিক্সেল। ওকে ওকে,
এমনকি আপনার এটার সাথে আমাদের বেশ কিছু ভালো গিফট অফার আছে।
কি কি গিফট আছে?
এটার সাথে যদি আমি দেখাই, প্রথমেই আপনার এটার সাথে একটা টি শার্ট থাকবে, অপটিমাইজ প্রাইম ট্রান্সফরমেশনের একটা টি শার্ট থাকবে।
ওকে,
এর পাশাপাশি আপনার একটা ইয়ারবাড, একটা নিকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন।
হুম হুম,
একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে, একটা ওটিজি থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে, একটা হচ্ছে আপনার ব্যাগ থাকবে। এটার সাথে আবার আপনার একটা স্মার্ট মোবাইল স্ট্যান্ড পাবেন, স্মার্ট মোবাইল স্ট্যান্ড পাবেন।
ও জোস।
এই যে 8-10টা গিফট আইটেম এবং ফোনের সাথে যাবতীয় অ্যাক্সেসরিজ আইটেমগুলো, এগুলো তো অবশ্যই থাকবে। ফোনের একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর, এই জিনিসগুলো অলওয়েজ আমাদের পক্ষ থেকে থাকবে।
ওকে, আবার বলে দিচ্ছি ভিউয়ার, যারা কুরিয়ার নেবেন তারাও কিন্তু ফোনের সাথে এই গিফটগুলো নিশ্চিত আপনারা পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিন নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ইনশিওর হয়ে নেবেন, ভাই আমি যে ভিডিও দেখেছি এই গিফটগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিলে আমি পাবো কিনা। ইনশাল্লাহ আপনারা সবগুলো গিফট পেয়ে যাবেন এবং কিস্তির মাধ্যমে তো নিতে পারবেনই। তো ভাই কিস্তির কথা তো অনেক বললাম, অনেক বললাম, তো অনেকেই জানতে চাইবে আসলে কিস্তি নিতে গেলে কি কি লাগবে আসলে।
হ্যাঁ, কিস্তির কথা অনেক বললাম। কিস্তি নিতে গেলে আপনার যে ডকুমেন্ট আইটেমগুলো লাগবে, যেমন প্রথমত হচ্ছে যে নিবে সে হচ্ছে চাকরিজীবী যদি হয় তাহলে তার যেখানে জব করে ওই জব আইডি কার্ডটা লাগবে।
ওকে,
আর যদি তার নিজের কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে সেক্ষেত্রে তার ট্রেড লাইসেন্সটা লাগবে।
হুম হুম,
আর এর পাশাপাশি আপনার তার অরিজিনাল এনআইডি কার্ডটা লাগবে। আর হচ্ছে তার যাকে নমিনি দিবে গ্যারান্টার, তার হচ্ছে মা বাবা ভাই বোন যে কোনো যাকে নমিনি দেয় তার হচ্ছে আপনার এনআইডি কার্ডটা লাগবে, এনআইডি কার্ডটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এনআইডি কার্ডটা লাগবে
এই তিনটা জিনিস হলেই সে আপনার ফোনটা নিতে পারতেছে। এখন সচরাচর হ্যাঁ একদম সহজ কিস্তিতে কোনো প্রকার কোনো ব্যাংক কার্ড, ক্রেডিট কার্ড এগুলো কিছুই লাগবে না।
একদম সহজ কিস্তিতে।
শুধুমাত্র তার এনআইডি কার্ড, তার জব আইডি কার্ড আর হচ্ছে তার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড দিয়ে সে ফোনটা নিতে পারতেছে।
ওকে, চমৎকার ভিউয়ার্স, এই সুবিধাটা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে।
30% ডাউন পেমেন্ট, মাত্র 30% ডাউন পেমেন্ট।
বাকি টাকা আপনি হচ্ছে মাসে মাসে
হ্যাঁ, 4 মাস অথবা 6 মাসে নিতে পারবে। দিতে যদি চায় 4 কিস্তিতে নিবে সেক্ষেত্রে 4 কিস্তি, অথবা 6 কিস্তিতে চাইলে 6 কিস্তিতেও নিতে পারবে।
কিস্তিতে কিস্তিতে দিবেন, আস্তে আস্তে 6 কিস্তিতে আপনারা কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
হ্যাঁ, 6 কিস্তি নিতে পারবে।
আর কিস্তিতে নিতে হলে কিন্তু শুধু শোরুমে আসতে হবে, হ্যাঁ শোরুমে আসতে হবে, কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে না।
শোরুমে আসতে হবে, কারণ কিস্তি সিস্টেমটা প্রসেস আপনার ই করতে হয়, সেক্ষেত্রে শোরুমেই কিস্তিটা পাবে। আর যারা না, শুধুমাত্র ঢাকার মধ্যে হতে হবে।
আর ঢাকার বাইরের মানুষরা কি পাবে নাকি শুধু ঢাকার মধ্যে? আচ্ছা আচ্ছা, ওকে, তো যাদের লাগবে কিস্তি নেবেন ভিউয়ার্স অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আচ্ছা আজিজ ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
আর নেক্সট একটা ফোন দেখাবো ভাইয়া, Spark 30c, এই যে এই ফোনটা আমরা স্পার্ক 30c, এই ফোনটা আমরা দেখাবো।
এই ফোনটা আমার কাছে খুব ভালো লাগে ভাই, চমৎকার লাগে।
এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, 13,999 টাকা, 14,000 টাকা এই ফোনটার প্রাইস।
ওকে, একটু ব্রাইটনেসটা বাড়ায় দেন তো ভাই, একটু দেখাই দিই, কারণ ডিসপ্লে তো অনেক চমৎকার।
হ্যাঁ অবশ্যই ভাইয়া,
কারণ এই বাজেটের মধ্যে ডুয়েল স্টেরিও স্পিকার আছে, তারপরে হচ্ছে আপনি এটার মধ্যে পাঞ্চল ডিসপ্লে পাবেন, টাইপ সি পোর্ট তো পাবেনই। প্রাইস কিন্তু খুবই কম, এটা
প্রাইস একদমই কম ভাইয়া, 13,999 টাকা মাত্র। এবং কি 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরা, 6 জিবি 128 জিবি এবং এক্সটেন্ড র্যাম তো থাকতেছে এটার সাথে।
13,900 এবং 6 জিবি 128 জিবি। এইটা চমৎকার কি ব্যাপার।
আর ফোনটা অনেকটা স্লিম, একদম হ্যান্ড ফিল, একদম স্লিম।
অনেক স্লিম।
আর এই ফোনটার মধ্যে ভাই স্পেশাল যে ব্যাপারটা আমি একটু যদি দেখাই, এটা কিন্তু আপনি পানির মধ্যে ভেজাতে পারবেন।
কোনটা ভাই? পানি ভেজা যাবে?
হ্যাঁ, পানির মধ্যে ভেজাতে পারবেন এই ফোনটা।
আচ্ছা, ডিসপ্লে একটু দেখান তো, দেখান তো।
এই যে দেখেন, এই ফোনটা কিন্তু আপনার লাইভ ফোন আছে, এই যে ভিডিও চলতেছে, লাইভ ফোন।
লাইভ ফোন, হ্যাঁ।
এই ফোনটা আমি পানির মধ্যে ভেজাতে পারবো। এই যে ফোনটা আমি পানির মধ্যে রাখলাম, এই যে দেখেন আমি পানির মধ্যে ভিজে ওঠানোর পর আপনার ফোনটা কিন্তু ভিডিওটা এখনো রানিং আছে এবং কি আপনার এটা কিন্তু চলতেছে এখনো।
ওরে ভাই দেখেন দেখেন চমৎকার কি ব্যাপার। ও চমৎকার চমৎকার। দেখেন এইটা ফোনটা কিন্তু মানে পানির মধ্যে ভিজিয়ে দেখা যায়,
হ্যাঁ, পানির মধ্যে ভিজেও আপনার এই ফোনটা ইউজ করে দেখা গেছে অনেকে বাসায় বাবু আছে, ফোন ইউজ করতেছে, ফোনটা পানির মধ্যে, হ্যাঁ বালতির মধ্যে ফেলে দেয় বা বৃষ্টি হচ্ছে বাইরে আছে, ফোন ভিজে গেছে, সেক্ষেত্রে এই ফোনে কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম।
হ্যাঁ বালতির মধ্যে ফেলে দিল, হ্যাঁ কোনো প্রবলেম হয় এই বাজেটের মধ্যে দেখেন ভিউয়ার্স,
এই বাজেটের মধ্যে 14,000 টাকার ফোন আপনি ওয়াটার, এক কথা ওয়াটার প্রুফ পাচ্ছেন, IP54 water and dust resistance,
হ্যাঁ 13,999 টাকার মধ্যে কি পাচ্ছেন viewers? 6 GB 128 GB punch hole display, dual speaker, 120 hertz refresh rate এবং আপনার হচ্ছে ওয়ারেন্টি তো 13 মাসের আছেই।
120 হার্জের screen refresh rate, হ্যাঁ 13 মাসের ওয়ারেন্টি আমাদের।
হ্যাঁ ওকে, চমৎকার এই ফোনটি যারা ভিউয়ার্স আপনারা 14,000 টাকায় নেবেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় গিফটও আছে।
হ্যাঁ, আকর্ষণীয় গিফট তো অবশ্যই থাকবে।
কি কি থাকবে ভাইয়া?
এইটার সাথে আপনার একটা ইয়ারবাড, একটা নিকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে, একটা স্মার্ট মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে, আর হচ্ছে একটা ওটিজি পপ সকেট এবং ফোনের সাথে কাভার, গ্লাস, হেডফোন, এগুলো সব কিছু থাকবে।
ওকে, মানে এই লো বাজেটের ফোনের সাথে এত কিছু
এই লো বাজেটের ফোনের মধ্যে আপনার এত কিছু গিফট আইটেম আমরা দিয়ে দিতেছি,
দেখেন, কত কিছু গিফট আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু এই ফোনটাও কিন্তু কিস্তির মাধ্যমে নেওয়া পসিবল।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। হ্যাঁ, আপনার 30% ডাউন পেমেন্টে এই ফোনটা নিতে পারবে। এই ফোনটা যারা নেবে মাত্র 4,813 টাকা দিয়ে আপনি এই ফোনটা নিয়ে নিতে পারবেন।
মানে 4,800 টাকা হলে ফোন পকেটে।
মাত্র 4,000, হ্যাঁ মাত্র 4,813 টাকা হলেই সে ফোনটা নিয়ে যেতে পারবে আমাদের এখান থেকে।
ওকে, বাকি টাকা আর মাসে মাসে কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভিউয়ার্স।
বাকি টাকা 6 মাসে সে দিতে পারবে, কিস্তির মাধ্যমে দিতে পারবে।
চমৎকার একটি ব্যাপার, যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করতে পারেন। মিরপুর 1 নম্বরে চলে আসবেন। মিরপুর 1 নম্বরে সোনালী ব্যাংকের ঠিক পাশেই আপনারা পেয়ে যাবেন আশা plaza 7, 8, 9 Tecno flagship store. চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করেন, ভাইরা আপনাদেরকে রিসিভ করে নেবে।
যোগাযোগ করলে যদি এসে কল দেয় সেক্ষেত্রে আমরা তাকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই। মিরপুর 1 নাম্বার যে কোনো জায়গায় এসে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো কাস্টমার।
ওকে, আচ্ছা নেক্সট আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
নেক্সট আমি যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আমাদের স্পার্ক 30, স্পার্ক 30 আছে এই ডিভাইসটা।
স্পার্ক 30। হ্যাঁ, ও
এইটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি। এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
হ্যাঁ,
আর এইটার আপনার ক্যামেরা দেওয়া আছে, ব্যাক ক্যামেরা 64 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে আপনার ব্যাকে, 64 মেগাপিক্সেলের ক্যামেরা।
64 মেগাপিক্সেল,
এবং এটাও আপনার ডুয়েল স্পিকার পাবেন, ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমের, 120 হার্জের screen refresh rate, full HD plus display পাচ্ছেন। এটার সাথে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং লুক্রেটিভ একটা ডিজাইন অ্যান্ড স্লিম একটা ফোন আপনার। এই প্রাইস সেগমেন্টের আদার্স দেখা গেছে আপনার হ্যাঁ, আগে একটা ইয়েলো কালার ছিল এটার, এখন হচ্ছে আপনার দুইটা কালার, এটা ব্ল্যাক একটা, আরেকটা হচ্ছে white colour.
জোস জোস। আর এটার মধ্যে আরেকটা কালার ছিল মনে হয়, ওটা এখন নাই বর্তমানে। এখন কয়টা কালার আছে? White colour, okay
Yellow colour এডিশনটা আমাদের কোম্পানি থেকে স্টক আউট হয়ে গেছে এটা। এবং কি এই ফোনটাও আপনার চাইলে ইনস্টলমেন্ট কিস্তির মাধ্যমে আপনার নিতে পারবে মাত্র 6181 টাকা হলে।
ওকে। আচ্ছা,
হ্যাঁ, 6181 টাকা হলে এই ফোনটা কিস্তিতে নিতে পারবে, ফোন নিয়ে চলে যাবে আমাদের এইখান থেকে।
6181 টাকা হলে ফোন নিয়ে চলে যাবেন ভিউয়ার্স, মাসে মাসে আস্তে আস্তে টাকা দিয়ে 6 মাসে।
মাসে মাসে সে আস্তে আস্তে 6 মাসে টাকাটা দিয়ে পরিশোধ করে নেবে টাকাটা।
আচ্ছা, এটা র্যাম রোম কত বললেন ভাইয়া?
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, দামটা হচ্ছে আপনার 17,999, 18,000 টাকা প্রাইস।
আর দামটা হচ্ছে অফিসিয়াল
হ্যাঁ, 18,000 টাকা।
18,000 টাকা হলে এই ফোনটা আপনি নিতে পারবেন। এই ফোনটা যারা নগদ টাকা কিনবে তাদের জন্য কি কি গিফট থাকবে?
তাদের জন্য গিফট আইটেম থাকবে হচ্ছে আপনার একটা ইয়ারবাড, একটা ওটিজি, একটা ওয়াটার বোতল, একটা ব্যাগ, একটা স্মার্ট মোবাইল স্ট্যান্ড, একটা হচ্ছে আপনার ওয়ালেট, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ, ফোনের সাথে কাভার গ্লাস, হেডফোন, এই গিফটগুলো তো থাকবে, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার এই ফোনটি যারা নিতে চাচ্ছেন ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন, এটাও কিন্তু দারুণ একটি ফোন। তো এই ফোনটি যাদের লাগবে কিস্তির মাধ্যমে নিতে হলে মাত্র 6000
মাত্র 6181 টাকা,
টাকা হলেই কিন্তু আপনার ফোন পকেটে, আগে নিয়ে যাবেন, পরে আস্তে আস্তে মাসে মাসে টাকা দিবেন।
মাসে মাসে টাকাটা পরিশোধ করতে পারবে। আর এরপরে যে একটা ফোন দেখাবো আমাদের একদম কম প্রাইস সেগমেন্টের মধ্যে ভাই বেস্ট কনফিগারেশনের একটা ফোন, আইফোন 13, গরিবের আইফোন 13।
আচ্ছা, তারপরে আইফোন 13 গরিবের। ওকে,
এবং এটা হচ্ছে আপনার তিনটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। একটা হচ্ছে আপনার 3 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি, 4 জিবি 128 জিবি।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, তিনটা ভেরিয়েন্ট আছে এই ফোনটা, এবং কালার ভেরিয়েন্টও হয় তিনটা, ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড হচ্ছে ম্যাজিক স্ক্রিন গ্রিন কালার।
ওকে
আর এই ফোনটা আপনার 3 জিবি 64 জিবির প্রাইস হচ্ছে 9,999, 10,000 টাকা। 4 64 হচ্ছে আপনার 10,999, 11,000 টাকা। 4 জিবি 128 জিবি যেটা, সেটা হচ্ছে 12,499 টাকা। এবং কি কাস্টমার চাইলে এটা 10,000 টাকা যে ভেরিয়েন্টটা আছে, 10,000 টাকার ফোনটাও আপনি চাইলে কিস্তিতে নিতে পারবে, 10,000 টাকার ফোনটাও চাইলে কিস্তিতে নিতে পারবে কাস্টমার।
ওকে, কিস্তি নেওয়া যাবে। ওকে, ফোন দেখেন 10,000 টাকায় কত চমৎকার একটি ফোন আপনারা পেয়ে যাবেন।
এবং হ্যাঁ, punch hole display, dual stereo speaker, 120 হার্জের screen refresh rate, এমনকি আপনার এইচডি প্লাস ডিসপ্লে পাবেন, এমনকি 4 বছর প্লাস এটাতে হচ্ছে আপনার ফ্লুয়েন্সি ওয়ারেন্টি দেওয়া হচ্ছে, যে ফোন স্লো হ্যাং এটার জন্য আপনার 4 বছর পর্যন্ত ফ্লুয়েন্সি ওয়ারেন্টি।
10,000 টাকার মধ্যে punch hole display, dual stereo speaker, 120 hertz refresh rate.
এবং ক্যামেরা সেগমেন্ট এটা পেছনে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে আপনার 8 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। আর এটাতে আপনার আইআর ব্লাস্টার অপশন দেওয়া আছে, যে আপনি আপনার বাসার যে এসি আছে, টিভি আছে, এগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন।
ওকে, চমৎকার কি ব্যাপার। আচ্ছা, 10,000 টাকায় হচ্ছে কত আমরা পাচ্ছি?
10,000 টাকায় পাচ্ছেন হচ্ছে 3 জিবি 64 জিবি, আর 11,000 টাকায় পাচ্ছেন 4 জিবি 64 জিবি, 12,500 টাকায় পাচ্ছেন 4 জিবি 128 জিবি, 128 জিবি।
আর আরেকটা আছে 4 128 জিবি। এই ফোনটা নিলে কি কি গিফট থাকবে?
হ্যাঁ, এই ফোনটা যারা নিবে আমাদের শোরুম থেকে তাদের জন্য যে গিফট অফার থাকবে, এটার সাথে আপনার একটা ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ল্যাপটপ ব্যাগ থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে, আর ওটিজি পপ সকেট, এমনকি ফোনের সাথে কাভার গ্লাস, হেডফোন যে আইটেমগুলো আছে এই সব আইটেমগুলো থাকবে।
ওকে, চমৎকার।
এমনকি যারা আপনার ভিডিও দেখে আসবে, ঢাকা ব্লগ বিডির ভিডিও দেখে আসবে এবং আমাদের শোরুমে এসে বলবে যে আমরা ভাইয়ের ভিডিও দেখে আসছি, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ফোনের সাথে কাস্টমারদের জন্য স্পেশাল কিছু গিফট অফার থাকবে, যেটা হচ্ছে সিক্রেট গিফট।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ও মানে এগুলো বলেন নাই।
এগুলো বলি না, ওই গিফটটা বলিও নাই, দেখায়ও নাই, ওটা হচ্ছে সিক্রেট গিফট।
আচ্ছা, ঢাকা বিডি ব্লগসের কথা বলবেন, আরেকটা গিফট বেশি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, এটা সিক্রেট গিফট হিসাবে থাকবে।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু এক এক করে টেকনোর প্রত্যেকটা ফোনই দেখিয়ে দিলাম।
আপনারা আপডেট যে মডেলগুলো আবার আসবে সেগুলো সম্পর্কে জানতে চাইলেও কল দিতে পারেন, অথবা যেগুলো আছে এগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই অবশ্যই কল করবেন আপনারা। আর প্রত্যেকটা ফোনের সাথে গিফট যদি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই ক্যাশ টাকা পারচেস করবেন, সেক্ষেত্রে আপনারা কুরিয়ারে নিলেও গিফট পাবেন, শপে আসলেও গিফট পাবেন। যারা কুরিয়ারে নেবেন, যারা কিস্তিতে নেবেন তারা সরাসরি শপে চলে আসবেন। ঢাকার বাসিন্দা হলে কিস্তির মাধ্যমে কিন্তু কিছু পেপারস দিয়ে আপনারা নিতে পারবেন এবং আকর্ষণীয় যে গিফটগুলো রয়েছে ভিউয়ার্স, এই গিফটগুলো কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিলে পাবেন না, নগদ টাকায় নিলে শুধুমাত্র পেয়ে যাবেন। কিস্তিতে নিলে সামান্য কিছু গিফট থাকবে। আর যারা হচ্ছে শপে সরাসরি এসে দেখে নেবেন তারা কোথায় আসবেন, তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের থেকে একটু সামনে আসলে সোনালী ব্যাংক, মনে রাখবেন সোনালী ব্যাংকের নিচে চলে আসবেন, হাতের বাম পাশে একটু তাকালে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আশা প্লাজার 7, 8, 9 নাম্বার যে শপটি, এটাই হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। আর এখানে আসলেই কিন্তু চমৎকার এই ফোনগুলো পাশাপাশি আজিজ ভাইকে পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।